আরে তুমি
একটু আগুন।
কে আপনি? আপনাকে তো চিনতে পারলাম না।
আমি আপনাদের বাসার ভাড়াটিয়া,
ও আচ্ছা, আমাদের ভাড়াটিয়া কবে উঠেছেন?
আজকেই উঠেছি। মানে আমি ব্যাচেলর থাকি তো, আমার সাথে না মানে অনেক জিনিস আর কি নাই, মানে উঠাইতে পারিনি। সব কিছুই নিয়ে আসবো ম্যানেজ করে, কিন্তু একটু যদি আগুন দিতেন, বোঝেনি তো।
ঠিক আছে, সমস্যা নেই, আপনি দাঁড়ান, আমি নিয়ে আসতেছি। এই যে নিন।
Thank you.
ঠিক আছে, thank you দেওয়ার কিছুই নেই, কখনো কোনো কিছুর প্রয়োজন হলে আসিয়েন।
অবশ্যই অবশ্যই, তারপরেও এটার জন্য অনেক ধন্যবাদ।
ঠিক আছে।
কি আগুন!
এই শোনো না,
ইস, দেখো লোকটি সারা রাত ডিউটি করছে, আজকে রাতটা একটু চোখ বুজতে পারি নাই, খুব ক্লান্ত লাগতেছে, আমাকে একটু ঘুমাইতে দাও।
তুমি এমন কেন বলো তো? সবটা সময় এরকম করো। আজকে আমাকে একটু সময় দাও না, আসো না।
তোমার কি বিশ্বাস হচ্ছে না? না, আমি যে ক্লান্ত তোমার বিশ্বাস হচ্ছে না? দেখো লোকটি, আজকে থাক, আমি আগামীকাল ঘুমাবো, সারাদিন সময়, কালকে আমি ঘুমাবো না, ঠিক আছে?
ক্লান্ত লাগতেছে না? অফিস থেকে যে আসছো, এসে তো পাটাও পরিষ্কার করোনি, ফ্রেশও হওনি, দেখো পায়ের কি অবস্থা করে রাখছো।
দেখো পা ধোবার সময় আছে, ঘুমের যে কি যন্ত্রণা, তুমি যদি একদিন নাইট ডিউটি করতে তখন তুমি বুঝতে কোন সময় পা দেবো, যতক্ষণ আমি পা দেবো ততক্ষণ মানে আমি একটু ঘুমাবো।
নাইট ডিউটি, ঠিক আছে। এই যে উঠেন, 5টা বেজে গেছে, নাইট ডিউটিতে যেতে হবে না? আমাকে তো সময় দিতে পারেন না, উঠেন।
এই 5টা তো বেজেছে, তুমি আমাকে 10টা মিনিট আগে ডাক দিতে পারতে না? তোমার কি কমু?
আমি বুঝলাম না, যখনই নাইট ডিউটির কথা মনে পড়ে যায় তখনই দৌড় দেয়, আর আমি যে এত ডাকি, আমার কাছে এতবার আসতে বলি, 10টা মিনিট আগে ডাক দিব না, আমাকে তো একটু সময় দিতে পারেন না, আর যখনই ডিউটির সময় হয়ে যায় তখন ঠিকই দৌড় দেন। এরকম কেন করেন আপনি?
আচ্ছা, এখন যে তাড়াহুড়ো করতেছো, এরকম করে আমার কাছে একটু আসতে পারো না তুমি?
আরে বাবা, চিল্লাচিল্লি করো না স্যার, আমাকে 10টা মিনিট আগে ডাক দিলে তুই তো। এখন অফিসে গেলে কি বলবে আমাকে স্যারে?
অফিস সারাদিন না, আমার কাজটা তো করে দিতে পারো না, বিয়ে কেন করছো তাইলে?
হ্যাঁ, বিয়ে করছি, ভুল করছি, এখন হয়েছে তো।
এই জন্যই বলে আগে দেখে শুনে তারপর বিয়ে করতে হয়। বাবা মা একটা কার সাথে যে আমাকে বিয়ে দিছে, কিচ্ছু ভালো লাগে না আমার।
দূর স্যার, কোথায় যে কি ঢোকায় দিচ্ছি।
আচ্ছা শোনো না, কি বলি,
বলো।
যা হইছে হইছে, আজকে একটু সময় দিবা, আজকে একটু তাড়াতাড়ি এসো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা দাও তো বোতাম লাগাবো না,
আরে এদিকে আসো, আমি লাগিয়ে দিচ্ছি।
থাক লাগবে না।
শোনো না।
ভালো আছেন?
জি ভালো আছি। আপনি হঠাৎ করে?
ওই আসলে হয়েছে কি জানেনই তো আমি ব্যাচেলর, আর ব্যাচেলররা একবেলা রান্না করলে তিন বেলা খায়। সকালে ভাত রান্না করছিলাম, ডিম ভাজি করছিলাম, তো ওই ভাতের ভিতরে পানি দিয়ে রাখছি বুঝছেন, দুপুরে খাইতে গিয়ে দেখি লবণ নাই। যদি একটু লবণ দিতেন।
লবণ লাগবে তো এখানে দাঁড়িয়ে আছেন কেন? আসেন, ভিতরে আসেন।
হ্যাঁ, ভিতরে। আচ্ছা ঠিক আছে।
আরে আপনি ওখানে বসছেন কেন? এখানে আসেন না।
কি বলেন না, আপনি একটা মেয়ে, আপনার পাশে গিয়ে বসবো আমি?
আরে বাবা, এত লজ্জা পাওয়ার কি আছে? এখানে বসেন, আমরাই তো, সমস্যা নেই, আপনি আসেন, এখানে আসেন।
ঠিক আছে। এত বড় ফ্ল্যাট, আপনি একাই থাকেন? আর যখনই তো আসি দেখি আপনি দরজা খুলেন, ভাইয়া থাকে না?
আর আপনার ভাইয়া অত নাইট ডিউটি করে, সেই বিকেল 5টা বাজে যায়, সকাল 5টা বাজে আসে, বুঝতেই তো পারছেন, সারা দিন পড়ে পড়ে ঘুমায়। আর তাছাড়া আমি তো একটা মেয়ে মানুষ, কি আর বলবো।
আচ্ছা ওসব কথা ছাড়েন, আপনি আসছেন খুব ভালো হয়েছে। আরেকটা কথা বলি শোনেন, আজকে থেকে আপনার যখন যা কিছু প্রয়োজন আপনি আমার কাছে আসবেন, আর আমার দরজা কিন্তু অল টাইম খোলা থাকবো শুধুমাত্র আপনার জন্য। দরজা এসে নক করতে হবে না, ঠিক আছে?
ঠিক আছে, কিন্তু আমি একটা জিনিস ভাবছি, এত বড় ফ্ল্যাটে আপনি যে একা থাকেন, ভয় করেন আপনার?
ভয় তো করে, কি আর করব, বললামই তো বাবা মা বিয়ে দিছে, মানে এই যে আপনার ভাইয়ার সাথে, সে তো তার কাজ নিয়ে পড়ে থাকে সারাক্ষণ, অফিস অফিস। আমাকে যে একটু সময় দিবে সেই সময়টুকু সে খুঁজে বের করতে পারে না।
ও আচ্ছা, তার মানে আপনার মনের ভিতরে অনেক কষ্ট আছে, সেগুলো কাউকে বলতে পারেন না। আচ্ছা, চিন্তা করবেন না, আপনি আমাকে যখনই ডাকবেন আমি দরকার হয় চলে আসবো। আর তাছাড়া আমি বোঝেনি তো ব্যাচেলর, পড়ালেখা ছাড়া আমার আর কোনো কাজ নেই। আমি সারাদিন বই পড়ি, আসলাম আপনাকে একটু সময় দিলাম, আপনারও সময় পার হবে, আমারও ভালো লাগবে।
কি বলেন, তাহলে তো খুব ভালোই হবে। আমি তো সারাদিন বাসার ভিতরে একদম বোরিং হয়ে পড়ে থাকি, আপনি আসলে অনেক গল্প করব। আপনি কিন্তু আসবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, লবণটা।
হ্যাঁ লবণ তো দিব। আচ্ছা আপনি যেহেতু আসছেন, মানে একটু শরবত বা চা কফি।
না না, ওইসবের প্রয়োজন নেই, লবণ হলেই হবে, আমি পানি ভাত খেয়ে নিব।
ঠিক আছে আমি নিয়ে আসতেছি।
বাবারে বাবা, এত বড় বাড়িতে একাই থাকে, সাহসও আছে মেয়ের।
কি ব্যাপার, কিছু বললেন নাকি?
না না, ওই ঠিক আছে, লবণটা দেন। আমি আপনি যেহেতু বলেছেন আমি আসবো, ঠিক আছে?
আসেন কিন্তু, আমি বাসায় একাই থাকি, আপনার সাথে গল্প করতে পারলে হয়তো একটু ভালো লাগবে।
ঠিক আছে, আমিও তো মনে করেন যে পড়ালেখার বাইরে আর কোনো কাজ নেই, ওই সারাদিন বসে একটু বই পড়ি, আপনার সাথে একটু গল্প করলাম, আমারও ভালো লাগবে। ঠিক আছে, তাহলে আমি এখন আসি।
ঠিক আছে। ওয়াও, দেখ আমি না কি সব ভাবতেছি। যাই গেটটা লাগিয়ে দিয়ে আসি।
দাও, আমি তোমার জন্য লুঙ্গিটা নিয়ে আসতেছি।
নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো।
এই যে নাও। আরে আমি খুলে দিচ্ছি, দাঁড়াও না। জানো আমি আজকে সারাদিন অপেক্ষা করছি তোমার জন্য, তুমি কখন আসবে আর কখন যে আমাকে কাছে ডাকবে। দাও আমি খুলে দিচ্ছি।
আর ভালো লাগে না, night duty night duty night duty করতে করতে আর সহ্য হচ্ছে না।
আচ্ছা তুমি তো একটা কাজ করতে পারো, তোমার বসকে বলে তুমি এক সপ্তাহ নাইট ডিউটি করবা আর এক সপ্তাহ দিনে, তাহলে তো এক সপ্তাহ আমাকে সময় দিতে পারবা, কি বলো?
দেখো স্যারেরা বলতে বলতে আমার কাম সারা, এই 8টা বছর ধরে নাইট ডিউটি নাইট ডিউটি আর ভালো লাগে না, বুঝছো? স্যারেরা বলছে যে স্যার আমার ডিউটিটা চেঞ্জ। স্যারে কি বলে, দেখেন আপনাকে তো নাইট ডিউটিটা চেঞ্জ করে দেই, আপনার ছাড়া তো এই অফিস দেখার মতো কেউ নাই, সবগুলা কাজের মধ্যে পাখি দিবে, এই জন্য স্যারে আমাকে ডিউটিটা চেঞ্জ করতেছে।
আচ্ছা এইসব কথা বাদ দাও, আজকে তো তোমার আর আমার মানে আজকের রাতটা, মানে রাত না মানে যতটুকুই সময় পাও তুমি 5টা পর্যন্ত আর কি, ঠিক আছে? শোনো তুমি মানে কি হলো?
ঘুম বুঝো, ঘুমে মনে হয় আমার ছাইপে ধরতেছে, আমার মতো এখন মনে হচ্ছে ঘুমটা দিলে কত মজা যে লাগবো, ঘুমের থেকে আর আমি পৃথিবীতে আর কিছুই নাই, বুঝছো?
আচ্ছা আসো না, পরে ঘুমিও।
তুমি আমাকে 10টা মিনিট ঘুমাইবার একটু সময় দাও, 10টা মিনিট ঘুমায় তোমার সাথে সারাটা দিন আর দিন মাস্তি করবো, ঠিক আছে?
তুমি প্রত্যেকদিন তো এরকম করো না, আজকে কিচ্ছু মানবো না, তুমি আজকে আমাকে সময় দিবা তারপরে ঘুমাবা। আসো না।
হ্যাঁ দেখো সব কিছুর একটা মজা আছে, কিন্তু এখন যদি তোমার সাথে আমি এনজয় করতে যাই তাহলে ওই যে মজাটা সেটা আমি পাবো না। তাই বললাম 10টা মিনিট ঘুমাবো, লোক কেটে ঘুমায় তোমার সাথে সারাদিন, ঠিক আছে? আমি একটু ঘুমাই।
এই শোনো না, তোমাকে আমি ঘুমাইতে দিব না, তুমি আসো না। আমি অনেক সুন্দর মুড নিয়ে বসে আছি আর তুমি কিনা আমার মুডটাই নষ্ট করে দিচ্ছ।
দেখো আমি কিন্তু চাইতে পারছি তোমাকে, আমি দুইটা চোখ দিয়ে তাকায় দেখতে পারতেছি না, এমন খারাপ লাগতেছে। আমি একটু ঘুমাই লোক কেটে, ঠিক আছে?
তোমাকে বললাম না তোমার কিচ্ছু করতে হবে না, আসো না। এই শোনো না,
দেখো আমি তো বলছি আজকে তোমার সাথে সারাদিন সময় দেবো।
কি এই পরে ঘুমিও, এদিকে আসো না। এই
দেখো তুমি ভালো মতো কথা বলে তুমি ভালো কথা শুনতেছ না, তোমার সাথে রাগান্বিত করবো, তারপর তো তুমি সব কিছু শুনবা। আমি আর কথা বলবো, যাও যাও একটু পরে আসো।
এটা কিরকম কথা? আমাকে না তুমি বলছো আজকে সময় দিবা? এই তোমাকে আমি ঘুমাইতে দিব না, আসো।
আমার মন না এখন এমনই চাচ্ছে, বুঝছ? তোমাকে ভালোভাবে বলতেছি যে আমাকে 10টা মিনিট ঘুমাইতে দাও, 10 মিনিট ঘুমায় তোমার সাথে সারাদিন সময় দিব, সারাদিনই তোমার নিয়ে।
হ্যাঁ, আসছে 10 মিনিট ঘুমিয়ে সারাদিন আমাকে সময় দিবে। 10টা মিনিট কেন, 5টা সেকেন্ডও তো আমাকে সময় দিতে পারো না, আর আসছো সারাদিন সময় দিবা না। বাবা মা আমাকে কেন যে এর সাথে বিয়ে দিছে, কিছু করতে পারবে না তাহলে বিয়ে কেন করছো? হ্যাঁ, চেহারা দেখার জন্য?
আর বক বক শুনতে হচ্ছে না, আমি এখানে ঘুমাবো না, আমি পাশের রুমে ঘুমাই। তুমি এখান থেকে যত পারো বক বক করতে থাকো, ভালো লাগে না।
যোগ্যতা তো নাই আমাকে সময় দেওয়ার জন্য। এখন পাশের রুমে যায় ঘুমাও, যাও যাও, আর কখনো বলবো না যে আমাকে সময় দাও। কেন যে আমি এই মানুষটাকে বিয়ে করছি আমি কিচ্ছু বুঝতে পারতেছি না। আমার জীবনটা মানে নরকে যাইতেছে। আমি কি করব? আজকে কয়টা মাস হয়ে গেছে আমাকে কোনো সময়ই দিচ্ছে না। আচ্ছা আমি তো একটা মেয়ে মানুষ তাই না, আমারও তো কিছু চাই, আমারও তো প্রয়োজন আছে তোমাকে। তাকে বলে আমার কি লাভ, সে তো এখন ঘুম নিয়ে ব্যস্ত। আমার নিজের মাথা নিজেই বাইরে ভাঙি, ভাল লাগে না রে।
কে? আরে আপনি, আপনি আমার রুমে কি করছেন?
এই তো আসলাম। আসলে মানে আপনি তো সবসময় আমার কাছে যান কোনো কিছুর প্রয়োজন হলে, আজকে আমি আপনার কাছে আসছি।
আপনি আমার কাছে আসছেন, আমি তো ব্যাচেলর থাকি। আচ্ছা বলুন কি লাগবে আপনার? আমার কাছে থাকলে আমি দিব।
সত্যি দিবেন তো?
অবশ্যই, আমার কাছে যদি থাকে আমি কেন দিব না?
আমি জানি আপনার কাছে আছে, আমি যেই জিনিসটা চাইবো, কিন্তু আপনি দিবেন কি না তা জানি না, তবে আজকে তো আমি চাইবই। আমার না খুব ইচ্ছে করছে।
মানে কি ইচ্ছা করছে আর কি বলতে যাচ্ছেন?
আপনি কি কিছুই বুঝতে পারছেন না? একটা মেয়ে আপনার রুমে আসতে কি চাইতে পারে আপনার কাছে দরকার বা বোঝার কথা।
বললাম তো, দেখুন আমি ব্যাচেলর থাকি, এমনি ব্যাচেলরদেরকে বাসা ভাড়া দিতে চাই না। আমি অনেক কষ্টে এই বাসাটা ভাড়া নিয়েছি, যদি কেউ দেখে ফেলে আর সমস্যা হয়ে যাবে। আপনি প্লিজ চলে যান।
চুপ করেন, একটা কথাও বলবেন না। কি বললেন? আমার স্বামী জানতে পারলে সমস্যা হবে, তাই না? আরে ওনার তো কোনো যোগ্যতাই নেই। আজকে কয় মাস, কয় মাস বললে ভুল হবে, যতদিন আমাকে বিয়ে করছে ও বলতে পারবে আমাকে 5 সেকেন্ড সময় দিছে? আমি প্রত্যেক দিন ওর জন্য বসে থাকি, আর ও কি করে? নাইট ডিউটি করে এসে শুয়ে ঘুমায়, আমাকে কোনো সময়ই দেয় না। তাহলে একটা মেয়ে এর থেকে কষ্ট আর কি, বিয়ে করে কিসের জন্য জানেন আপনি? আপনি কি বুঝতে পারছেন একটা মেয়ে আপনার রুমে আসছে কেন? আমি এত কোনো কথা শুনতে চাই না। আমি আজকে যেটা নিতে আসছি ওটা নিয়েই যাব, আর কে কি বললো না বললো সেটা আমার দেখার দরকার নেই। আজ চলেন না, আজকে আমি উফ।
দেখছি মেঘ না চাইতেই বৃষ্টি। আমি ভেবেছিলাম প্রপোজটা আমি প্রথমে করব, না দোতলার মাল দেখি নিজে থেকে এই তিনতলায় একা একা চলে এসেছে। যাক, আমার লাইসেন্স ছাড়া একটা গাড়ি হয়ে গেল তাহলে। ঘুমটা দিই শান্তি করে। আচ্ছা, আমি তো যতটুকু জানি সারা বছর মরগ মুরগির পিছনে দৌড়ায়, এখন তো দেখি মুরগিও মরগের পিছনে দৌড়ায়। ও যাই, গোসলটা করে তারপর একটা ঘুম দিই, তাহলে ঘুমটা ভালো হবে।
কে আজকে খুব ঘুম পাচ্ছে না? তোমার খুব ঘুম লাগছে। আর আমার যে প্রতিদিন ঘুমের মধ্যে ডিস্টার্ব করো সেটা খুব ভালো লাগে, তাই না? শোনো ফারিয়া,
ও সরো তো, ওদিক যাও না, সরো। তোমার সময় নেই, তুমি ঘুমাও তো ঘুমাও। সরো সরো বলছি, একদম কাছে আসবো না।
শোনো লক্ষ্মীটি, ওটা
ও ছাড়ো।
ওটা ওটা
কি হয়েছে বলো তো? কি আমাকে ঘুমাইতে দিবা না নাকি?
কি? আমি তো বললাম আজকে সারা দিন আমি তোমাকে নিয়ে আমোদ ফুর্তি করব।
আমি দিন চাই না, যেদিন তুমি আমাকে রাতে সময় দিতে পারবা সেদিনকে এসো। অনেক দিন আমি তোমার পিছনে ঘুরছি, অনেক রিকোয়েস্ট করছি, কখনো তুমি আমার রিকোয়েস্টের কোনো উত্তর দাও নাই, রাখো নাই আমার কথা। তাহলে আজকে কেন আসছো? সরো, আমি ঘুমাবো।
ঠিক আছে, তোমার কথা ঠিক আছে। যেদিন আমি রাতে সময় দিতে পারি সেদিন তোমার কাছে আসবো।
সে সময়টা আর হবে না কখনোই।
হবে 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 না কেন?
সামনে কেন?
দরজা খোলা, রাত বাজে 12টা, কিছু তো বুঝতেছি না।
আরে তুমি তুমি এই সময় বাসায়? তুমি তো কখনো রাতে বাসায় আসো না, আজকে রাতে বাসায় আসলা যে?
হ্যাঁ, তুমি তো বলছিলা যে তুমি যেদিন আমাকে নাইটের সময় দিতে পারো সেদিন বাসায় আসার জন্য, কিন্তু আজকে নিয়ত করলাম তোমাকে নাইটের সময় দিব, কিন্তু আইসা দেখে আমার সময় তো ওই চুকরাই তোমাকে দিয়ে গেল।
হ্যাঁ দিছে, আরো দিবে, দিবে না তো কি করবে? তুমি তুমি তো আমাকে 5 সেকেন্ডও সময় দিতে পারোনি, তাহলে আমি কি করব? আমি তোমাকে অনেকবার বলেছিলাম যে আমাকে একটু সময় দাও। একটা মেয়ে বিয়ে হওয়ার পরে তার হাজবেন্ডের থেকে কি আশা করে? সুখ, শান্তি, ভালোবাসা, আর কি? আর তুমি আমাকে বিয়ে করার পর থেকে আজ 4টা বছর হয়েছে, বলতে পারবা 10 দিন তুমি আমাকে সময় দিছো? তুমি তো তোমার ডিউটি নিয়ে পড়ে আসো। প্রত্যেক দিন আমি যখনই তোমার কাছে 10 মিনিট সময় চাই, কই তুমি তো কখনো আমাকে সময়ই দাও না। আমি ওর সাথে রাত কাটিয়েছি আজকে থেকে না, যেদিন তুমি আমাকে আশা দিয়েছিলে যে আমাকে সময় দিবে সেদিন তুমি ঘুমিয়ে গেছো। সেদিন তুমি জানো আমার যে কতটা কষ্ট হয়েছে। একটা মেয়ে কিভাবে থাকতে পারে, কিভাবে পারে? আমার তো শরীরে রক্ত মাংস বলতে কিছু আছে, তাই না? আমি কিভাবে থাকবো?
তার জন্য ওকে বাসায় ডেকে নিয়ে আসছি। প্রয়োজনে আরো মানুষ নিয়ে আসবো, আমি আরো অনেকের সাথে সময় কাটাবো। দেখি তুমি কি করতে পারো। তুমি যেহেতু আমাকে সময় দাও না, তাহলে আমি কি করব? আমি তো মানুষের সাথে সময় কাটাবোই।
ঠিক আছে ঠিক আছে, তুমি আমার বাড়ি থেকে এক কোণ বের হয়ে যাও, তুমি গিয়া সারা দেশের মানুষ অত সময় যাও, যাও বের হও।
হ্যাঁ যাব, তবে শোনো, তুমি যে কাজটা করছো না আমার সাথে, এটা একদম ঠিক করোনি। আমি সবার সাথে সময় দিব, আমার সুখ আমি নিজে খুঁজে বের করব। যাও তুমি থাকো।
না, ভুলটা আমারই হয়েছে। একটা মেয়ের জীবনে কি চায়? চায় তার স্বামীর কাছে ভালোবাসা, একটু আনন্দ, একটু ঘোরাফেরা। আমি তো মেয়েটারে কিছু দিতে পারলাম না। সারা রাত ডিউটি করি আর সারাদিন পরে ঘুমাই। বউটা তো একটু দিনে আমার কাছে সময় চায়, সেটাও আমি দিতে পারি নাই। সেই জন্যই আমার বউটা রাগারাগি করে আজকে চলে গেল। আমার বউটার কারণে আজকে আমার এই দিনটা দেখতে হলো।